Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা অভিনবত্ব দিক মেডিয়াভেল ইন্ডিয়া আলোচনা করব। মেডিয়াভেল ইন্ডিয়া দুটো পার্ট, সুলতানি পিরিয়ড প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট মুঘল পার্ট। আর সেই মুঘল পার্টের ঔরঙ্গজেব নিয়ে আলোচনা করব। ঔরঙ্গজেবের আমলে বন্দর বা ব্যবসা বাণিজ্য কেমন ছিল, কোন কোন ট্রাভেলিয়ান এসেছে, তারা কী কী বক্তব্য রেখেছে, একদম দুর্দান্ত প্রশ্ন দেবো। আপনি যদি ইউপিএসসির প্রশ্ন ঘাটেন, এখান দিয়ে মারাত্মক কোশ্চেন দিচ্ছে, নেট সেট দিবেন, রীতিমতো কোশ্চেনগুলো করছে। আর Jana Sir ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো পশ্চিমবঙ্গের সেরা সেরা ভিডিও, এরূপ তথ্য, এরূপ কনসেপচুয়াল ভিডিও আপনি কোথাও পাবেন না। Jana স্যারের বইগুলোর পুট বা থিকনেস দিয়ে বুঝতে পারবেন কাকে বলে রিসার্চ, কাকে বলে পড়াশোনা। আপনি মন দিয়ে বইগুলো পড়ে যাবেন, কারো কথা শুনবেন না, স্যারের কথা মন দিয়ে শুনুন না, অনেক অনেক উপকার পাবেন। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, খুব ভালো লাগবে আপনার, অনেকগুলো নতুন দিক খুলে যাবে আপনার সঙ্গে। ঔরঙ্গজেবের আমল যখন আমরা পড়ব, ঔরঙ্গজেব আকবরের মধ্যে মিল কোথায় না, দুজনই 49 বছর রাজত্ব করেছিল। 49 বছরের মিল কি, 1658 থেকে 1707, 49 বছর। আর একটা আকবরের আমলে 1556 থেকে 1605, সেটাও কিন্তু 49 বছর। এই যে দুটো 49 ইয়ার্স ছিল, এই দুটো 49 ইয়ার্স অর্থাৎ আকবর ঔরঙ্গজেব মিল হচ্ছে দুজনেই 49 বছর রাজত্ব করে। আর এই ঔরঙ্গজেবের আমলে 1658 থেকে 1707 এই সময়কালে আমরা কি দেখেছিলাম না, 1696 সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। আর যে দুর্গের কাজ সমাপ্তি ঘটেছে 1700 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে। এই 1696 সালে ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপন কার আমলে হয়েছিল? ঔরঙ্গজেব। 1690 সালে জব চাণক কলকাতা শহরে প্রতিষ্ঠা করেছিল 24শে আগস্ট তারিখে। যদিও কলকাতা হাইকোর্টে এই নিয়ে কেসে বিতর্ক হয় এবং এই কলকাতা শহরে প্রতিষ্ঠাতা অনেকে শ্রাবণ রায় চৌধুরীকে, কেউ বলছে জব চাণককে, এই নিয়ে অনেক ঘাত প্রতিঘাত আছে। আবার কেউ বলছেন না, চার্লস আয়ার নাকি প্রতিষ্ঠাতা। এই যে 1690 সালে কলকাতা শহরে ভিত্তিপ্রস্তর স্থাপন জব চাণকের হাত ধরে, কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপন, সবই কিন্তু ঔরঙ্গজেবের আমলে দেখাবো। সবচেয়ে বড় কথা, ঔরঙ্গজেব যখন দক্ষিণ ভারতে বিজাপুর এবং গোলকুন্ডা, 1686 সালে বিজাপুর এবং 1687 1687-এ গোলকুন্ডা দখলে ব্যস্ত, এই সময় হুগলি বন্দর আক্রমণ করছে জোশুয়া চাইল্ড এবং তার ভাই জন চাইল্ড। ঔরঙ্গজেব খবর পেয়ে হাল ছেড়ে দেয়নি, ওই চাইল্ড ব্রাদার্সকে, জোশুয়া চাইল্ড, জন চাইল্ডকে পরাজিত করেছিল। এর জন্য পরবর্তীকালে ক্ষমা স্বীকারের জন্য জব চাণক ভারতবর্ষে এসেছিল। এই নানান কর্মকাণ্ডগুলোকে নিয়ে আলোচনা করব। এবং বার্নিয়ে, তেভারনিয়ে এরা সবাই কিন্তু ঔরঙ্গজেবের আমলে একসঙ্গে অবস্থান করেছিলেন। এব্বে কৈর ঔরঙ্গজেবের আমলে এসেছিলেন, কি বলেছিলেন আজকে দেখাবো। তো শুরু করছি Jana Sir ইউটিউব চ্যানেলের নতুন একটা ভিডিও, ঔরঙ্গজেব সে শক্তিশালী মুঘল সম্রাট এবং তার সমসাময়িক কালে ভারতবর্ষ কেমনভাবে ছিল বা পরিচালিত হয়েছিল। শুরু করছি। তো ঔরঙ্গজেব এবং সমসাময়িক ভারতবর্ষ, প্রত্যেকের ছবি দেখতে পাচ্ছ স্ক্রিনে। ঔরঙ্গজেব সমসাময়িক ভারতবর্ষ অভিনবত্ব টপিক, এরকম টপিকগুলোকে আপনারা রপ্ত করুন, চাকরি অনিবার্য পাবেন আপনারা। এই কন্টেম্পোরারি ভারতটাকে নিয়ে আলোচনা করব। কার আমলে? ঔরঙ্গজেবের আমলে। ঔরঙ্গজেবের সময়কাল তোমরা সকলেই জানো, 1658 থেকে 1707, yes or no, is equal to 49 years. আকবরের সময়কালটা 49 ইয়ার্স বলেছিলাম।
আর Aurangzeb হচ্ছে প্রথম মুঘল সম্রাট যার সঙ্গে ইংরেজদের একটা কনফ্লিক্ট বা দ্বন্দ্ব বা সংঘর্ষ শুরু হয়েছিল। তো ইংরেজদের সঙ্গে প্রথম কোন মুঘল সম্রাটের দ্বন্দ্ব শুরু হয়? জাহাঙ্গীর, শাহজাহান, Aurangzeb, আকবর অপশনে দিল। ঔরঙ্গজেবের সঙ্গে প্রথম সরাসরি সংঘর্ষ হয়েছিল। আমরা জানি যে 1686 সালে Aurangzeb বিজাপুর এবং 1627 সালে Aurangzeb গোলকুন্ডা দখল করতে গিয়েছিলেন, দক্ষিণ ভারতে ছিলেন। আর তারই রাজত্বকালে 1686 সালে প্রথম ইংরেজরা ভারতবর্ষে ক্ষমতা দখলের চেষ্টা করলো। তারা প্রথম ক্ষমতা দখলের চেষ্টা করছে। এবং আমরা জানি যে জাহাঙ্গীরের সময় থেকে ইংরেজরা ভারতবর্ষে এসছে, তবে তখন ইংরেজরা একটা নরম ছিল, আবেদন নিবেদন নীতি নিয়েছিল। আমরা কংগ্রেস পড়তে গিয়েও কিন্তু এই আবেদন নিবেদন নীতি পড়ি। প্রশ্ন দিতে পারে যে আবেদন নিবেদন নীতিটা কংগ্রেসের ক্ষেত্রে আমরা পাই, মুঘল যুগে কার ক্ষেত্রে ইংরেজরা নিয়েছিল? অবশ্যই নেব জাহাঙ্গীর। জাহাঙ্গীরের সময় ক্যাপ্টেন হকিংস, টমাস রো, উইলিংটন যারা এসেছে প্রত্যেকে কিন্তু আবেদন নিবেদন নীতি নিয়েছিল। সেই নীতির পরিবর্তন ঘটিয়ে ঔরঙ্গজেবের সময় ইংরেজদের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। সেই দ্বন্দ্ব কোথায় হচ্ছে না, সংঘর্ষ যুদ্ধনীতি গ্রহণ করেছিল জোশুয়া চাইল্ড, বলে এসেছি, এবং তার ভাইয়ের নাম জন চাইল্ড। এরা 1686 সালে হুগলি বন্দর, এটা তখন হুগলি বন্দর তারা দখল করার চেষ্টা করলো। এই হুগলি বন্দর এখনও আছে, তোমরা নিশ্চয়ই জানো। এই হুগলি বন্দর দখল করার চেষ্টা করছে ঔরঙ্গজেবের সময়। Aurangzeb যখন দক্ষিণ ভারতবর্ষে বিজাপুর গোলকুন্ডা রাজ্য জয়ের জন্য ব্যস্ত হয়ে রয়েছে, Aurangzeb খবর পাওয়ার সঙ্গে সঙ্গে, আমি বন্দরের ছবিটাও দিয়েছি, দেখতে পারো, প্রাচীন হুগলি বন্দরটা পরিষ্কার দেখে নেবে একবারে, ম্যাপটা দেখো ভাসিয়ে দিয়েছি। এই হুগলি বন্দর কি সুন্দর দেখো, একদম অরিজিনাল বন্দরটা দেওয়ার চেষ্টা করেছি। যাক, এরা যখন Aurangzeb জানতে পারলো দখল করছে হুগলি বন্দর, তখন দুজনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো এবং দুজনেই কিন্তু পরাজিত হলো। পরাজয় পেয়ে কোথায় গেল না ফলতা দ্বীপে। এই ফলতা দ্বীপটা বলি সাউথ 24 পরগনা। ভারতবর্ষে স্পেশাল ইকোনমিক জোন SEZ, এটা কিন্তু প্রথম পেয়েছিল ফলতা। ভারতের মধ্যে গুজরাটের কান্দালা বন্দর পায়, আমাদের ফলতা বন্দর SEZ অন্তর্ভুক্ত। এই ফলতা কোথায় এখন? সাউথ 24 পরগনা, সবাই জানো। এবং পলাশী যুদ্ধ যে হয়েছিল 1757-র 23শে জুন, সেই পলাশী যুদ্ধের পরে কিন্তু সিরাজদৌল্লা আশ্রয় নিয়েছিল এই ফলতা বন্দরে। মনে রাখবে, কেউ ভুলে যাবে না এটা। তো ফলতা বন্দর আশ্রয় নেয় সিরাজদৌল্লা, লিখে দিয়েছি পলাশী যুদ্ধের পরে, এটা জাস্ট লিঙ্ক দেওয়ার জন্য বলেছি। তো জন চাইল্ডও ফলতা দ্বীপ আশ্রয় গ্রহণ করেছিল। Aurangzeb পরাজিত করে জন চাইল্ডকে 1.5 লক্ষ টাকা জরিমানা করলো। কেন আপনি হুগলি বন্দর আক্রমণ করবেন? মুঘল সম্রাটের ক্ষমতা আপনার জানা নেই। তো এই 1.5 লক্ষ জরিমানা করলেন জন চাইল্ডকে Aurangzeb, এবং 1.5%, 1.5%, 1.5% তিনি কি করলেন? জিজিয়া কর চাপিয়ে দিলেন। এবং ভারতবর্ষে ব্যবসা করতে গেলে 2% ট্যাক্স দিতে হবে, কর দিতে হবে, কারণ আপনি না জানিয়ে বন্দর আক্রমণ করেছেন। তো বন্দর আক্রমণ করতে গিয়ে চাইল্ড ব্রাদার্সের কি হলো? পরাজয় হলো। তাদের 1.5 লক্ষ টাকা জরিমানা হলো, 1.5% জিজিয়া কর চাপিয়ে দেওয়া হলো, 2% বাণিজ্যিক কর দিতে হবে, এই শর্তে ব্যবসা করতে পারবে। আর এই মতো অবস্থায় মুঘল সম্রাটদের সঙ্গে খত সৃষ্টি হলো, দূরত্ব বৃদ্ধি পেল। আর সেই দূরত্বকে মুছে ফেলার জন্যই 1690 সালে আমরা জানি জব চাণকের মতো মানুষের আগমন ঘটবে এবং তিনি এসে ঔরঙ্গজেব দরবারে একটা চিঠি দেবেন এবং ক্ষমা প্রার্থী হবেন, আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দিন। ঔরঙ্গজেবকে বলবেন। কে বলবেন? জব চাণক, যিনি 1690 সালে ঔরঙ্গজেবের আমলেই কলকাতা শহরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এই বিষয়ে মতামত আছে, কেউ বলছে শ্রাবণ্য রায় চৌধুরী, কেউ বলছে চার্লস আয়ার, তবে আমরা জব চাণককেই ধরবো। এরপরে কি দেখব? 1696 সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম যে দুর্গ, সেই ফোর্ট উইলিয়াম দুর্গের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। 4 বছর পরে 1700 খ্রিস্টাব্দে ওই দুর্গের কাজ শেষ হয়। ইংল্যান্ডের রাজা, তৎকালীন যে রাজা ছিলেন তার নাম তৃতীয় উইলিয়াম। এই তৃতীয় উইলিয়ামের নামে, এই তৃতীয় উইলিয়ামের নামে এই দুর্গের নাম হয়েছিল ফোর্ট উইলিয়াম। কি নাম হয়েছিল? এই ফোর্ট উইলিয়ামের উইলিয়াম হলেন ইংল্যান্ডের রাজা তৃতীয় উইলিয়াম। ভালো করে মনে রাখবে, ভুলে যাবে না। আর এই যে দুর্গ প্রতিষ্ঠা হলো, কাজ শেষ, এই দুর্গের শতবর্ষে 1800 খ্রিস্টাব্দে 10ই জুলাই, 10 জুলাই গড়ে উঠেছিল ফোর্ট উইলিয়াম কলেজ, মনে রাখবে। আর এই ফোর্ট উইলিয়াম কলেজ 1854 সালে লর্ড ডালহৌসি বন্ধ করে দিয়েছিলেন দ্বিতীয় ল কমিশনের সুপারিশে। আবারও বলবো, ফোর্ট উইলিয়াম দুর্গ যে প্রতিষ্ঠা হলো তার শতবর্ষে 1800 খ্রিস্টাব্দে 10 জুলাই গড়ে উঠল Fort William College. Fort William College 54 বছর টিকেছিল। সেকেন্ড ল কমিশন 1834 সালে বেন্টিকের আমলে প্রথম ল কমিশন পাস হয়েছিল। আর দ্বিতীয় ল কমিশনে আমরা জানি তিনটে সুপ্রিম কোর্ট কলকাতা, বোম্বাই, মাদ্রাজে ছিল 1801-এ এবং 1823 এবং 1774, তিনটে সুপ্রিম কোর্ট হয়। 1774, 1801, 1823, তিনটে সুপ্রিম কোর্ট বন্ধ করে সুপারিশ করে হাইকোর্ট প্রতিষ্ঠা সুপারিশ করা হয়। 1854 দ্বিতীয় ল কমিশনের সুপারিশ সেই ফোর্ট উইলিয়াম কলেজ বন্ধ করে দেওয়া হয়। অন্য প্রসঙ্গ। তো যাক, সেই ফোর্ট উইলিয়াম দুর্গ প্রতিষ্ঠা হয়ে গেল এবং ফোর্ট উইলিয়াম তৃতীয় রাজা ফোর্ট উইলিয়াম, তৃতীয় উইলিয়াম কি করলেন? জন নৌরিসকে বললেন, জব চাণক গেছে, তুমিও যাও, বাণিজ্যিক সুবিধাগুলো আদায় করো। ঔরঙ্গজেব দরবারে পাঠানো হলো। 1690 সালে কি করলেন? 1686 সালে যখন চাইল্ড ব্রাদার্সরা আক্রমণ করে ভুল করেছিল, 1690 সালে জব চাণককে পাঠিয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। 1698 সালে 1698-এ নৌরিসকে পাঠালেন। কাকে পাঠালেন? নৌরিসকে। এনারা প্রত্যেকে মনে রাখবে, জন নৌরিস 1698 সালে এলেন এবং ঔরঙ্গজেব দরবারে তিনি গেলেন এবং তাদের যদিও সাক্ষাৎ হয়নি, কারণ ঔরঙ্গজেব ওই সময়েও সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতে অবস্থান করেছিলেন, মনে রাখবে এটা। এই ঔরঙ্গজেব মুঘল সিংহাসনে বসে গোটা বিশ্বের তৎকালীন তাবড় তাবড় রাষ্ট্র, যাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য ভালো হবে, সুসম্পর্ক রাখার চেষ্টা করেছিলেন। ঔরঙ্গজেব যে সমস্ত রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক যোগাযোগ করেছিলেন, প্রত্যেকটা রাষ্ট্র ঔরঙ্গজেব দরবারে দূত পাঠিয়েছিলেন। কোন কোন রাষ্ট্র দেখে নেবো একবার আমরা। তো দেখাবো, ঔরঙ্গজেবের সিংহাসন বসার পরে প্রত্যেকটা রাষ্ট্রের সঙ্গে তিনি একের পর এক সম্মান প্রদর্শন করেছিলেন। 1658 সিংহাসনে বসেন, 3 বছর পর 1661 থেকে 47 সময়কালে ঔরঙ্গজেব বেশ কিছু রাষ্ট্রের সঙ্গে তিনি কি করেছিলেন? সম্মান প্রদর্শন করেছিলেন এবং দূত পাঠিয়েছিলেন। যেমন মক্কা শরীফে পাঠিয়েছিলেন, পারস্য, বাল্ক, বুখারা, খিবা, অ্যাবিসিনিয়া, তুর্কি সর্দার, কনস্টান্টিনোপল, এই কান্ট্রিগুলোর সঙ্গে সুসম্পর্ক করে এবং দূত বিনিময় করেছিলেন। প্রত্যেকটা দূত এসেছিল Aurangzeb দরবারে। যেমন আমরা এক্সাম্পল দিতে পারি, 1666 সালে 1666, ভেরি ইম্পর্টেন্ট, ফ্রান্সের প্যারিস থেকে এসেছিলেন জিন থেভেনট। জিন থেভেনট 1666 সালে ফ্রান্সের প্যারিস থেকে এসেছিল ঔরঙ্গজেবের দরবারে এবং পশ্চিম ভারতের সুরাটে তাদের সাক্ষাৎ হয়েছিল। ভারতবর্ষের ব্যবসা বাণিজ্য কেমন ছিল, ঔরঙ্গজেবের আমলে অর্থনৈতিক পরিকাঠামো কেমন ছিল, জিন থেভেনট সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, যিনি 1666-এ ফ্রান্সের প্যারিস থেকে ঔরঙ্গজেবের দরবারে এসেছিলেন। ঐতিহাসিক স্ট্যানলি লেলপুন বলেছেন 1666 সালে বার্নি, তেভার্নি এবং থেভেনট একসঙ্গে তিনজনই ভারতে ছিলেন। মনে রাখবেন, স্ট্যানলি লেলপুন বলছেন জেন থেভেনট যখন আসছেন তখন ভারতবর্ষে বার্নি তেভার্নি ছিলেন, অর্থাৎ 1666 সালে বার্নি, তেভার্নি এবং থেভেনট তিনজনই ভারতবর্ষে ছিলেন। 1670 সালে ঔরঙ্গজেবের দরবারে এসেছিলেন ফ্রান্স থেকে এব্বে কৈর। মনে রাখবে, এব্বে কৈর কোথা থেকে এসেছিল? ফ্রান্স থেকে 1670-তে। 1672 সালে ইংল্যান্ড থেকে এসেছিল ইংরেজি চিকিৎসক জন ফ্রায়ার। জন ফ্রায়ার এসেছিলেন ভারতবর্ষে। এই জন ফ্রায়ার শিবাজির যে রাজস্ব ব্যবস্থা, রেভিনিউ স্ট্রাকচারটা ছিল, তার সম্পর্কে বর্ণনা দিয়েছেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কেমন ছিল, প্রশাসন কেমন ছিল তার সমালোচনা করেছেন শিবাজি সম্পর্কে। মনে রাখবেন কে না জন ফ্রায়ার প্রখ্যাত চিকিৎসক ছিলেন। এবং এই শিবাজিকে দক্ষিণের কৃত্রিম পা বলেছেন। মহারাষ্ট্র দক্ষিণ ভারতবর্ষে এতটাই কানেক্টিং শক্তি ছিল, এই জন ফ্রায়ার শিবাজিকে বলছেন কৃত্রিমের একটি পা হলো শিবাজি, যেটি শরীরের সঙ্গে যুক্ত হলে মোটা মনে হয়। যাই হোক, ঔরঙ্গজেবের আমলে 1690 সালে এসছেন কে না ওবিংটন। ওবিংটন ভারতবর্ষে এসেছিলেন 1690 সালে ঔরঙ্গজেবের সময়। ওবিংটন ঔরঙ্গজেবকে প্রথম মহান মুঘল সম্রাট বলেছেন। ঔরঙ্গজেবের সবচেয়ে ভূয়সী প্রশংসা করেছে ঐতিহাসিক কাফি খান আর একমাত্র ট্রাভেলিয়ান ওবিংটন। দুটো নাম মনে রাখবে, ঔরঙ্গজেবের ভূয়সী প্রশংসা করেছেন কাফি খান আর ওবিংটন। ওবিংটন বলছেন Aurangzeb ন্যায়ের সাগর ছিল। আমরা লক্ষণ সেনকে যেমন দয়ার সাগর বলি, বিদ্যাসাগরকে বলি, তেমনি ওবিংটন ঔরঙ্গজেবকে বলছেন ন্যায়ের সাগর, প্রথম মুঘল সম্রাট। ঔরঙ্গজেবের আমলে ইতালি থেকে চিকিৎসক হিসাবে এসেছিলেন ডক্টর জিওভানি কারেরি। এই জিওভানি কারেরি ঔরঙ্গজেবের আমলে ইতালির ভেনিস শহর থেকে এসেছিলেন এবং এই কারেরির বর্ণনায় দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষে ভারতে রূপা আসতো, সেই রূপার বর্ণনা, সিলভারের বর্ণনা দিচ্ছেন জিওভানি কারেরি। কারেরি আরও বলেছেন Aurangzeb 77 ইয়ার্স ওল্ডে খুব প্রবীণ লোক ছিলেন, লেখাপড়া করার সময় কোনো চশমা ব্যবহার করতেন না, এত তার পাওয়ার ছিলেন। Aurangzeb খুব পরিশ্রমী ছিলেন, তিনি খুব সৎ মানুষ ছিলেন, মুঘল শিবির সর্বদা ভরপুর ছিল, সবগুলি বর্ণনা দিচ্ছেন আর কেউ নন ওই জিওভানি কারেরি। তো এইরূপ তথ্য পাওয়ার জন্য যারা নেট সেট দেবেন এই বইটা কিনে নেবেন, নিউ এডিশন বেরিয়ে গেছে। প্র্যাকটিস সেটের জন্য বই খুঁজছেন, বইয়ের পুটগুলো দেখতে বললে বুঝতে পারবেন কোন লেভেলের বই, কোন থিকনেসের বই। মন দিয়ে পড়বেন, প্রত্যেকটা বই সেলাই করে দিয়েছি। সেট নেটের এই বইটা বিগত বছরের প্রিভিয়াস সেট এবং নেটের একবারে ব্যাখ্যা সহকারে 22,000 কোশ্চেনের সংকলন। পশ্চিমবঙ্গে এই বইয়ের কোনো বিকল্প নেই। কি নেট সেট, কি ইন্ডিয়ান হিস্ট্রি ISBCS, কি PSC SL history school সার্ভিসের এবং সেট নেটের জন্য। আদার সাবজেক্টের বইগুলো এখন বেঙ্গলের টপে চলছে, আপনারা সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায়। নিউ সিলেবাসের ভূগোল, নিউ সিলেবাসের পলিটি, একদম সিলেবাস ধরে বড় প্রশ্ন করে দেওয়া হয়েছে। কম্পিটিটিভ বিজ্ঞান বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই প্রিভিয়াসের বইটা বেঙ্গলের সমাদৃত বই, আপনারা কিনুন, পড়ুন মন দিয়ে। কারো কোনো কথা অসুবিধা হলে আমি রইলাম। এছাড়া তোমার Jana Sir প্রতি শনিবার রোববার কলেজ স্ট্রিটে দরজা খুলে দিয়েছে, হাজার হাজার ছেলে আসছে, হাজার হাজার ছেলে। আপনি আসুন কলেজ স্ট্রিটে বা অনলাইন পড়ার জন্য। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো Aurangzeb এবং সমসাময়িক ভারতবর্ষ, প্রত্যেক একটা লাইক এবং কমেন্ট করে জানিও। বাই।